এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই ভালো আছো। আজকে আমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা 2024 সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি প্রশ্ন নিয়ে চলে আসলাম। তোমাদের আগামীকাল যাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষা তারা কিন্তু আজকে এই প্রশ্নটি দেখে নিতে পারো। এই প্রশ্নটা কিন্তু তোমরা চাইলে স্ক্রিনশট রাখতে পারো এবং পরবর্তীতে এটা দেখে দেখে প্রস্তুতি নিতে পারো যাদের পরীক্ষা এখনো হয়নি। তো চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ এক কথায় উত্তর, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম 15টা প্রশ্নের অ্যান্সার করলে 15 নাম্বার পেয়ে যাবা। দেখো, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতা কে? এটা আমি যেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন থাকবে সেগুলো লাল কালি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। তারপরে দেখতে পাচ্ছ কাইয়ুম চৌধুরী কত সালে একুশে পদক লাভ করেন? এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি কোথায়? তারপরে দেখতে পাচ্ছ দেশের তৈরি পোশাকের তরুণ প্রজন্মের কাছে কে জনপ্রিয় করে তোলেন? দেশের তৈরি পোশাককে তরুণ প্রজন্মের কাছে কে জনপ্রিয় করে তোলেন? It's very very important. এটা কেন গুরুত্বপূর্ণ সেটা আমি বলছি। এটা কিন্তু নমুনা মডেল টেস্ট প্রশ্ন 6 অথবা 7-এ কিন্তু এটা ছিল। তো তোমাদেরকে আমি তো প্রথমেই বলে দিয়েছিলাম যে নমুনা প্রশ্ন যে যে গাইডই ফলো করো না কেন সেখানে যে মডেল টেস্ট এবং নমুনা প্রশ্ন রয়েছে সেটা কিন্তু সলভ করে যাবা 10-12টা, ইজিলি 30 নাম্বার কমন পেয়ে যাবা। তারপর এখানে দেখো বাউল গানের মূল যন্ত্র একতারা কি দিয়ে তৈরি? শিল্পনগরী বলা হয় কোন নগরকে? বাউল গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছেন জাতিসংঘের কোন সংস্থা? ষাট গম্বুজ মসজিদ কে নির্মাণ করেছিলেন? জল রঙের জন্য সাধারণত কোন কোন তুলি ব্যবহার করা হয়? রূপসী বাংলার কবি কাকে বলা হয়? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। রূপসী বাংলার কবি কিন্তু জসিমউদ্দিনকে বলা হয়। অক্সফোর্ড মিশন গির্জার স্থায়ী নাম কি? কুয়াকাটা সমুদ্র সৈকত কি নামে খ্যাত? তারপরে দেখো ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? আমরা সবাই জানি বুড়িগঙ্গা। জারি শব্দের অর্থ কি? জারি শব্দের অর্থ পালা গান, মানে যারা গান করে আর কি। অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? তারপরে এই যে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্ন, 4টা অ্যান্সার করবা, 4 5 20। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কারা এবং কাকে দিয়ে নির্মাণ করেন? সাবাস বাংলাদেশ এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সংক্ষিপ্তের জন্য এবং ছোট প্রশ্নের জন্য। ছন্দ কাকে বলে? ছন্দ কত প্রকার ও কি কি? পটচিত্র কি? তারপরে যাত্রাপালা সম্পর্কে বর্ণনা করো। আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী বর্ণনা করো। আমরা সবাই কম বেশি আহসান মঞ্জিলে গিয়েছি, কিন্তু আমরা কিন্তু এই সম্পর্কে কোনো তথ্য জানি না। সো অবশ্যই এই 5টা প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা হলেও কমন আসতে পারে তোমাদের আগামীকালকে যাদের পরীক্ষা তাদের জন্য। তো এবার 3 নম্বরে আসো, ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। ওপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। তো এরকম একটা ছবি দিয়ে দেওয়া হবে, এটা দেখে তোমার যা মনে হবে সেটা নিজের ভাষায় লিখবা। রচনামূলক প্রশ্ন উত্তর যে কোনো দুইটি, এটা হচ্ছে দৃশ্যপট বিহীনই বলা যেতে পারে। তো দুইটাতে 10 করে থাকবে, এখানে 20 নাম্বার পাবা। রাজশাহী সিল্ক শাড়ি তৈরির পদ্ধতি বর্ণনা করো, ফকির লালন শাহ কিভাবে তার নিজ দর্শনকে প্রকাশ করেছেন, ভাস্কর ও চিত্রশিল্পী অধ্যাপক সৈয়দ আব্দুল্লাহ খালিদের জীবন ও কর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, তারপরে শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে লেখো। তো এই চারটা প্রশ্নই অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা দুইটা প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবা। এই প্রশ্নটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এগুলো খুব খুব গুরুত্বপূর্ণ আগামীকালকের পরীক্ষার জন্য। দেখতে পাচ্ছ খ বিভাগে ব্যবহারিক অংশ 35 নাম্বার, বন্ধু খাতা প্রদর্শন, এখানে তোমরা 15 নাম্বার পেয়ে যাবে। একটা খাতা দেওয়া হবে তোমাদেরকে, মানে একটা খাতা তোমরা নিয়ে যাবা বাসা থেকে এঁকে, সেটার উপরে কিন্তু তোমরা 15 নাম্বার পাবা। আর এখানে যে 2 নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও, এখান থেকে তোমরা যে অথবা আছে, হ্যাঁ দুইটা অথবা আছে, তো এখান থেকে যেটা পছন্দ সেটা আঁকলে তোমরা 20 নাম্বার পেয়ে যাবা। প্রকৃতির আকৃতিতে পুনরাবৃত্তিক নকশা অঙ্কন করো, অথবা বিভিন্ন মাধ্যমে গম্ভীরা গান শুনে এবং দেখে বইয়ে দেওয়া গম্ভীরা গানটি ভঙ্গি করে গাওয়ার চেষ্টা করো, বা অথবা রিক্সা পেইন্টিং এর অঙ্কন শৈলীতে দক্ষতা অর্জনের জন্য পোস্টার, রং অথবা যে কোনো সহজলভ্য মাধ্যমে ক্যালিগ্রাফি অনুশীলন করো। তো এই তিনটা জিনিস ছিল অথবাতে, তোমরা এই তিনটা জিনিস প্র্যাকটিস করে যেতে পারো আগামীকালকের পরীক্ষার জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই প্রশ্নটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত উত্তরগুলো, এক কথায় উত্তরগুলো তোমরা পড়ে যাবা। হ্যাঁ, এটা স্ক্রিনশট নাও, পড়ে যাবা এগুলা। আমি যেগুলো যেগুলো বলে শোনালাম এগুলা থেকে পড়বা, কারণ একটা অধ্যায়ও কিন্তু বাদ দেওয়ার মতো না। আর অঙ্কন করার উপরেও তোমাদের নাম্বার আছে। সো এই ছিল তোমাদের আজকের পরীক্ষার প্রশ্ন। আর তোমাদের রেজাল্ট কিরকম করে মানে বিবেচনা করা হবে দুই ভাগে, সেই সম্পর্কে যদি তোমরা জানতে চাও, কততে ফেল, কত করলে পাস, কিভাবে এবার পরীক্ষার রেজাল্ট করা হবে, মার্কস ডিস্ট্রিবিউশনটা, সেটা কিন্তু তোমরা ওপরের আইকনে একটা ভিডিও দেখতে পাচ্ছ, ফেল করলে কি হবে। তো এই ভিডিওটাতে কিন্তু আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছি, তোমরা চাইলেই দেখে নিতে পারো। আর আগামীকালকের পরীক্ষার্থীদের জন্য জানাই শুভকামনা, আশা করছি তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হবে। আজকের সাজেশনটি ফলো করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।